বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশ আবারও আওয়ামী আমলের মতো বাজে সময়ে ফিরে যাবে। শুক্রবার বিকেলে কুমিল্লা 14 গ্রামে ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, শুধু পিআর নয়, সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং তা আইনি ভিত্তি পেতে হবে। ডাক্তার তাহের আরও বলেন, সবাই মানুষ, এখানে সংখ্যালঘু বা সংখ্যাগুরু বিভাজনের প্রয়োজন নেই। প্রতিষ্ঠা লগ্ন থেকে জামায়াত সব ধর্মাবলম্বীর কল্যাণে কাজ করছে।
দুই নম্বর কথা হচ্ছে শুধু পিআর নয়, আমরা বলেছি যে সংস্কার, সেটার ভিত্তিতেই নির্বাচন হইতে হবে, সংস্কারকে আইনি ভিত্তি দিতে হবে। কারণ কোনো ধরনের সংস্কার পরিবর্তন ছাড়া আগের স্টেজে যদি আবার আমরা নির্বাচন করি, তো তাহলে তো দেশ সেই আওয়ামী লীগের পিরিয়ডে আবার চলে যাবে। সুতরাং আমরা এত বড় লড়াই সংগ্রাম তো আওয়ামী লীগের সেই পচার সময়ে ফিরে যাওয়ার জন্য আন্দোলন করেছি, সেটাকে পরিবর্তন করে একটা নতুন সমৃদ্ধ, ন্যায়পরায়ণ, বৈষম্যহীন উন্নত সমাজ তৈরি করার জন্য। সেই জন্য সংস্কারটা বাধ্যতামূলক এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার এবং সাংবিধানিক পরিবর্তন যদি না হয় তাহলে আমরা আবার আগের জায়গায় চলে যাব। আমরা ওনার।